আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সকল ব্যাংকের সকল গ্রাহক সহ বিশেষ করে সম্মিলিত ইসলামী ব্যাংক অর্থাৎ পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। দেশের সব ব্যাংকের শাখা উপশাখার জন্য জরুরি নির্দেশনা এই নিউজটির মধ্যেই আমি আপনাদের জন্য রেখেছি। বিশেষ করে পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের দ্বিতীয় ধাপের টাকা ফেরত দিবে কবে থেকে, বা এখন পর্যন্ত কারা কারা এক লক্ষ টাকা করে পেয়েছেন, যাদের এক লক্ষ টাকার উপরে এই সকল ব্যাংকে টাকা রয়েছে, বা যাদের টাকা এক লক্ষ টাকার নিচে তারা তাদের পুরো টাকা পেয়েছেন কি না, এই বিষয়ে আমরাও জানতে চাই, আপনাদেরকেও জানাতে চাই। অর্থাৎ যারা পেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং যারা পাননি তারাও অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমরা পরবর্তীতে নিউজ করে থাকি। বিশেষ করে আপনারা যে তথ্যগুলো দিয়ে থাকেন এই তথ্য এবং আমাদের সংগ্রহকৃত কিছু তথ্য সহকারে ভিডিও বানিয়ে আমরা পুরো জাতিকে উপহার দেই বা দেশ ও জাতির জন্য ভিডিওগুলো তৈরি করে থাকি। এখন আমি সবচেয়ে বড় বিষয়টি জানাচ্ছি, সেটি হচ্ছে পাঁচ ব্যাংকের সকল গ্রাহকরা প্রথম ধাপের এক লক্ষ টাকা করে পেয়েছেন বা দুই লক্ষ টাকা করে পেয়েছেন, এক লক্ষ টাকা না, দুই লক্ষ টাকা করে পেয়েছেন, এবং এই দুই লক্ষ টাকার পরে দ্বিতীয় ধাপে আবারও আপনারা দুই লক্ষ টাকা করে তুলতে পারবেন, এরকম একটি নিউজ এসেছিল। তবে সরকারি বা বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী প্রত্যেক মাসে এক লক্ষ টাকা করে তোলার কথা ছিল। অর্থাৎ যারা দুই লক্ষ টাকা বিমার মাধ্যমে পেয়েছেন তাদের আমানতের টাকা ব্যাংকে রয়ে গেছে, তারাই শুধুমাত্র আগামী মাসে আবার এক লক্ষ টাকা তুলতে পারবেন। তবে আশার বিষয় হচ্ছে টাকা গ্রাহকরা তুললেও আবার আমানত হিসেবে টাকা রাখছেও এইসব ব্যাংকে। অর্থাৎ আমানতের টাকা যখন গ্রাহকরা রাখবে তখন কিন্তু এই ব্যাংকটি আবার ঘুরে দাঁড়াতে সক্ষম হবে, কারণ আমানতের টাকার উপরেই নির্ভর করে একটি ব্যাংকের ভবিষ্যৎ। এখন আমরা মূল নিউজে চলে আসি। এখনকার নিউজ, দেশের সকল ব্যাংকের শাখা উপশাখার জন্য জরুরি নির্দেশনা। এ বিষয়টি হচ্ছে কর্মক্ষেত্রে নারী কর্মকর্তা কর্মচারী ও নারী গ্রাহকদের ভোগান্তি কমাতে দেশের সব তফসিলি ব্যাংকে নারী বান্ধব ওয়াশরুম নির্ধারণের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ সংক্রান্ত একটি সার্কুলার জারি করে কেন্দ্রীয় ব্যাংক। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের ভেরিফাইড ফেসবুক পেজে তা শেয়ার করা হয়। দেশের সব ব্যাংক ব্যবস্থাপনা পরিচালক, এমডি ও প্রধান নির্বাহী কর্মকর্তাদের কাছে এ সংক্রান্ত সার্কুলার পাঠানো হয়েছে।
এতে বলা হয়েছে, তফসিলি ব্যাংকসমূহের প্রধান কার্যালয়, আঞ্চলিক কার্যালয় সহ বিভিন্ন শাখা উপশাখা কর্মকর্তা, নারী কর্মকর্তা কর্মচারী এবং আগত সেবা প্রত্যাশী নারীদের জন্য পর্যাপ্ত নারী বান্ধব ওয়াশরুমের আবশ্যকতা রয়েছে। কর্মক্ষেত্রে পর্যাপ্ত সংখ্যক নারী বান্ধব ওয়াশরুম না থাকায় নারী কর্মকর্তা এবং আগত নারী ভোগান ভোগান্তির শিকার হয়েছে, যা কর্মক্ষেত্রে নারী বান্ধব পরিবেশ সৃষ্টির ক্ষেত্রে একটি বড় প্রতিবন্ধকতা। যাই হোক, এই নিউজটির মাধ্যমে আমরা বুঝতে পারি যে বাংলাদেশে নারীদের সকল জায়গায় একটি ভালো বা সকল জায়গায় তাদের প্রায়োরিটি দেওয়া হয়। আসলে মূল বিষয়টি আমাদের যেটি ছিল সেটি আমরা আগেই জানিয়ে দিয়েছি। পাঁচ ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকার দ্বিতীয় ধাপের টাকা কবে দেবে এবং এখনকার নিউজটি ভালো লাগলে অবশ্যই নিউজে একটি লাইক দেবেন, বিশেষ করে আপনাদের মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।